সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, শনিবারের খুবই চমৎকার একটি আমল রয়েছে। তো আসুন আমরা জেনে নেই, শনিবারে যে ব্যক্তি এই আমলটি করবে তার আমলনামায় অসংখ্য সওয়াব দান করা হবে। তো আসুন জেনে নেই কি কি সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করবেন। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাহেবানি আদম রাসূল মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি শনিবার দিনে 4 রাকাত নামাজ এভাবে আদায় করবে যে প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করবে, অতঃপর সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে একটি করে হজ ও একটি ওমরার সওয়াব লিখে দিবেন। প্রিয় ইসলামী ভাইরা, সুবহানাল্লাহ, কত চমৎকার একটি কথা। এতেও শেষ নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে এক বছরের রোজা ও রাতে কিয়াম করার সওয়াব বাড়িয়ে দিবেন। এতেও শেষ নয় প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক অক্ষরের বিনিময়ে একটি শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনি মনে করছেন এখানেই শেষ? এখানেই শেষ নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন নবী ও শহীদদের সাথে আরশে এলাহির ছায়ায় থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, খুবই চমৎকার একটি হাদিস শ্রবণ করলাম আমরা। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমিও নিয়ত করছি, আমিও এই আমলটি করব। আপনারাও নিয়ত করে নিন যে আপনারাও যেন এই আমলটি করেন। এই আমলটি করে এই হাদিসের যে ফজিলত রয়েছে, যে বরকত রয়েছে, তা যেন আমরা অর্জন করতে পারি। যদি আপনি এই আমলটি করতে না পারেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন, যেন আপনার একটি শেয়ারের কারণে অন্য কোনো মুসলমান ভাই, মুসলমান বোন যদি সে এই হাদিসের উপর আমল করতে গিয়ে এই নামাজ আদায় করে, তো এই হাদিসের যে বরকত, যে ফজিলত রয়েছে, সে তো পাবেই। আপনি যে শেয়ার করেছেন, এর সওয়াবটাও আপনিও পেয়ে যাবেন। তাই ভিডিওটি বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করুন।